সাতক্ষীরায় শিশুদের পুষ্টি নিশ্চিত প্রকল্পের লার্নিং শেয়ারিং বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, ৫ বছর বয়সের নিচে শিশুদের জন্য ইউনিয়ন পরিষদের বাজেটে বরাদ্দ রাখা সহ অপুষ্টি শিশুদের জন্য পুষ্টিকর খাবার নিশ্চিত করতে ৫ বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়ন শেষে লার্নিং শেয়ারিং বিষয়ক এক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় সাতক্ষীরা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত লার্নিং শেয়ারিং সভায় সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। এ সময় World Vision Bangladesh field operation বিভাগের উপপরিচালক রাজু উইলিয়াম এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ ন্যাশনাল নিউট্রিশন কাউন্সিল এর পরিচালক ডাক্তার তাহিদুল ইসলাম খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ভিশনের রাইট টু গ্রো প্রজেক্টের কান্ট্রি ডিরেক্টর ইকবাল আজাদ। এ সময় অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাতক্ষীরা অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক Bishnupada Pal, civil surgeon doctor Mohammad Aslam, পরিবার পরিকল্পনার উপপরিচালক রওশন আরা জামান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বিষ্ণুপদ বিশ্বাস, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক সঞ্জিত কুমার দাস, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নাজমুন নাহার, ওয়ার্ল্ড ভিশনের রাইট টু গ্রো প্রজেক্টের প্রজেক্ট ম্যানেজার জগন্ময় প্রজেশ বিশ্বাস প্রমুখ।
আমরা শুধু আমাদের লোকাল রিসোর্স।
খুতবা শোনাটা কিন্তু ওয়াজিব, এবং এই সময় নামাজ জিকির কোনোটাই চলবে না, একদম নামাজের হালাতে শুনতে হবে। কিন্তু।